বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. Dear viewers, আজকের ভিডিওতে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় তিন পৃষ্ঠা নিরানব্বই করে দেখাবো। নিরানব্বই পৃষ্ঠায় কিছু গুণ রয়েছে এবং গুণের সমস্যা সমাধান রয়েছে। বন্ধুরা, এখানে একের গুণ করি আমরা, চলো গুণগুলি করে নেই। কতে দেয়া আছে চোদ্দ গুণ দুই সমান কত, সেটি আমাদেরকে গুণফল করে দেখাতে হবে। আমরা কিভাবে গুণ করব চলো একটু দেখে নেই। চোদ্দকে কত দিয়ে গুণ করব? দুই দিয়ে গুণ করব। বন্ধুরা দেখো, এখানে আমরা উপরে নিচে সংখ্যাগুলি বসিয়ে নেব। এখানে দেখো চোদ্দ লিখেছি এবং দুই। প্রথমে আমাদের কাজ কি বন্ধুরা? প্রথম হচ্ছে এই যে দুই দিয়ে প্রথমে এককের অঙ্ককে গুণ করতে হবে। কতকে গুণ করতে হবে? এই চারকে গুণ করতে হবে। প্রথমে আমরা এককের অঙ্ক থেকে গুণ করব। তাহলে দুই দিয়ে প্রথমে চারকে গুণ করলে আমরা দুইয়ের নামটা চারবার পড়লে মানে দুই চার গুণে কত হয়? আট। এবার আমরা গুণ করব এই দুই দিয়ে এককে। এবার আমরা দশকের অঙ্ক গুণ করব, দুই এক গুণে দুই, কত পেলাম আমরা? আটাশ। ঠিক আছে বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। প্রথমে আমরা এই দুই দিয়ে এককের অঙ্ককে গুণ করব। এককে রয়েছে চার, তাহলে দুই চার গুণে আট। এরপরে আমরা দশকের অঙ্ক গুণ করব, দুই এক গুণে দুই। এরপর যদি এখানে শতকের অঙ্ক থাকতো তাহলে তারপরে শতক, এভাবে পরপর যাবে। আমরা যেমন যোগ এককের অঙ্ক করেছি আগে, তারপর দশক, তারপর শতক, এটাও গুণের ক্ষেত্রে ঠিক এভাবে প্রথমে এককের অঙ্ক গুণ, তারপরে দশক স্থানের অঙ্ক গুণ, তারপরে শতক স্থানের অঙ্ককে গুণ করব। ঠিক আছে, এরপর আমরা করি খ নাম্বারটা কি রয়েছে দেখি। খ নাম্বারে রয়েছে তেইশ গুণ তিন। চলো আমরা উপরে নিচে সংখ্যা বসিয়ে নিই। তাহলে তোমাদের নিশ্চয়ই মনে আছে বন্ধুরা, এখন প্রথমে আমরা এককের অঙ্ককে গুণ করব, তিন কে গুণ করব, এই তিন দিয়ে তিনকে, এককের অঙ্কে রয়েছে তিন এবং গুণ করব তিন দিয়ে, তাহলে তিন তিন গুণে কত হয়? নয়। তিন তিন গুণে কত? নয়। এবার আমরা গুণ করব এই তিন দিয়ে দশকের অঙ্ককে, তাই না বন্ধুরা? দশকে রয়েছে দুই, তাহলে তিন দুই গুণে ছয়। আমরা গুণফল কত পেলাম? ঊনসত্তর। গুণফলটা লিখে দেই, সহজ না বন্ধুরা? এবার এসো গ নাম্বারটা করি, এগারো গুণ সাত, তাহলে আমরা এগারো লিখি সাত। এবার আমরা গুণ করব। তোমাদের নিশ্চয়ই মনে আছে প্রথমে আমরা এককের অঙ্ক গুণ করব। এককে আছে এক, তাহলে সাত দিয়ে এককে গুণ করি, সাত এক গুণে সাত, সাত এক গুণে কত বন্ধুরা? সাত। এবার দশকে রয়েছে এক, এবার দশকের অঙ্ক এককে গুণ করব আমরা, সাত এক গুণে সাত, কত পেলাম? সাতাত্তর পেলাম। ঘতে কি আছে? বত্রিশ গুণ তিন। উপরে নিচে সংখ্যাগুলি বসিয়ে আমরা তারপর গুণ করি। চলো এবার বন্ধুরা তিন দিয়ে গুণ করব এককের অঙ্ককে, এককের অঙ্কে আছে দুই, তাহলে তিন দুই গুণে ছয়। এবার কত? তিনের নামতা কতবার পড়তে হবে? তিনবার, কারণ দশকের অঙ্কে আছে তিন। তিন তিন গুণে নয়। তোমরা অবশ্যই এটা জানো বন্ধুরা। আমরা এখানে গুণফল পেলাম ছিয়ানব্বই। দুঃখিত বন্ধুরা, এখানে কত হবে? ছিয়ানব্বই, নয় দশ ছয়, ভুলে এখানে ছয় দশ নয় লেখা রয়ে গেছে, দুঃখিত। এবার উঁতে আছে কি? চৌত্রিশ গুণ দুইকে আমাদেরকে গুণ করে দেখাতে হবে। এবার দেখো বন্ধুরা, এই দুই দিয়ে আমরা প্রথমে এককের অঙ্কে রয়েছে চার, তাহলে চারকে গুণ করবো, তাহলে দুইয়ের নামটা চারবার পড়বা, দুই একে দুই, দুই দুই গুণে চার, দুই তিন গুণে ছয়, দুই চার গুণে আট। এবার আমরা এই দুই দিয়ে তিনকে গুণ করব, কারণ দশকে রয়েছে তিন, তাহলে দুই তিন গুণে কত হয় বন্ধুরা? ছয় হয়। আমরা গুণফল কত পেলাম? আটষট্টি। এরপরে চ তে কত রয়েছে? একুশ গুণ চার, এখানে নাম্বারটা হবে চ, এটা কত নাম্বার? চ নাম্বার। ঠিক আছে বন্ধুরা, একুশ গুণ চার, তোমরা বই খুললে অবশ্যই দেখতে পারবে। একুশ গুণ চারকে চলো আমরা গুণ করে নিই। একুশের নিচে আমরা চার লিখলাম, এককের অঙ্কে চার লিখলাম, এককের অঙ্ক ঘরে কিন্তু চার লিখবো, ঠিক আছে। এই যে এখানে আমরা কিন্তু এই ঘরে চার লিখবো না। তাহলে প্রথমে আমরা গুণ করব কোন অঙ্ককে, দুইকে না এককে বন্ধুরা? অবশ্যই তোমরা বলছো এক, তাই না? কারণ আমরা প্রথমে এককের অঙ্ক গুণ করি। আমরা চার এক গুণে কত হয়? চার। এবার দশকে কত রয়েছে? দুই। এবার দশকের অঙ্ক দুইকে আমরা গুণ করব, চার দুই গুণে আট, কত পেলাম? চুরাশি। বন্ধুরা তোমাদের নিরানব্বই পৃষ্ঠায় দুইটি সমস্যা রয়েছে, চলো সমস্যাগুলি আমরা একটু পড়ে নিই। রাজুর বাবা একদিনে আট ঘন্টা কাজ করেন, যদি তিনি তিন দিন কাজ করেন তবে কত ঘন্টা কাজ হবে? আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে সমস্যাটি সমাধান করে চলো। তাহলে তিনি একদিনে কাজ করেন আট ঘন্টা, তাহলে তিন দিনে কত ঘন্টা করবে? আট তিন গুণে চব্বিশ, তোমরা জানো। অতএব তিনি তিন দিনে চব্বিশ ঘন্টা কাজ হবে। একদিনে যদি তিনি আট ঘন্টা করে করেন তাহলে তিন দিনে চব্বিশ ঘন্টা হবে। উত্তর চব্বিশ ঘন্টা। তিন নম্বরে কি দেয়া রয়েছে একটু পড়ে নেই। করিম তিনটি গল্পের বই কিনতে চায়, প্রতিটি বইয়ের মূল্য ত্রিশ টাকা। বই কিনতে তার কত টাকা লাগবে? করিম গল্পের বই কিনতে চায় তিনটা এবং প্রতিটি মানে একটা বইয়ের মূল্য হচ্ছে ত্রিশ টাকা করে।
বই কিনতে, এই তিনটা বই কিনতে ওর কত টাকা লাগবে সেটা আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে সমাধান করি। ত্রিশ গুণ তিন সমান কত, আমরা চলো একটু গুণ করে নেই পাশাপাশি বসিয়ে, যেহেতু এখানে দুই সংখ্যার গুণ। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা প্রথমে এই যে এককের অঙ্ক গুণ করব, এককে রয়েছে শূন্য, তিন দিয়ে শূন্যকে গুণ করব। তোমরা জানো যে শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল সবসময় শূন্যই হয়, তাহলে তিন শূন্য শূন্য। এবার এই তিন দিয়ে দশকের অঙ্কে রয়েছে তিন, তাহলে এই তিনকে গুণ করব, তিন তিন গুণে নয়, কত হলো নব্বই। উত্তর কত টাকা? অতএব বই কিনতে তার নব্বই টাকা লাগবে। উত্তর নব্বই টাকা। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।